নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে নিয়ে চলে এসেছি ভোলা মাছ। আজকে এই ভোলা মাছ দিয়ে আমি করব ভোলা মাছের তেল ঝাল রেসিপি। তো তার জন্য এখানে এই ভোলা মাছটা ধুয়ে রেখেছিলাম আগের থেকে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে লবণ আর হলুদটা ভালো করে মাছে মেখে নেব। আর ভোলা মাছ যেহেতু সামুদ্রিক মাছ, সেই কারণে ভোলা মাছে অনেক সময় লবণ দেওয়া থাকে। তো এখানে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। তো ওদিকে তেল কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 পিস মতো মাছ দেবো। আর মাছগুলোর সাইজ যেহেতু একটু বড় ছিল, তাই আমি মাঝখান থেকে কেটে দুটো করে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। আর না হলে মাছগুলো ভালো লাগে না, ভাজাটা ঠিক মতো হয় না, তো কেটে আমি ছোটো করে নিয়েছি। আর লবণটাও ভালো মতো ঢোকে যদি ছোট করা হয়। তো মাছগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নিয়েছি, আর বাকি 2 পিস মাছও আমি ভেজে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম মাছ নিয়ে এসেছিলাম। তো এখানে দুটো আলু কেটে রেখেছিলাম, ওই মাছ ভাজার তেলেই আলুটাও ভেজে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি, তো ফোড়নে দিয়েছি। আর এখানে একটু সাদা জিরে দিয়ে ভালো করে জিরেটা ভেজে নেব। এবার এর মধ্যে জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে পেঁয়াজটাও ভেজে নেব লাল লাল করে। আর এখানে আমি খুবই কম মশলায় এই ভোলা মাছের ঝালটা করব। এবার পেঁয়াজটাও হালকা লাল লাল করে ভাজা করে নিয়ে আমি তুলে রাখবো। দেখো সাইডে তুলে রেখেছি, একটা বাটিতে তুলে আমি পেঁয়াজটা বেটে নেব। আর এখানে আমি একটা টমেটো দিয়েছি, আর এখানে ভাজা পেঁয়াজটা বেটে নিয়েছি। আর 4-5 কোয়া মতো রসুন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি মশলার মধ্যে, আর কিছুই দেইনি মশলার মধ্যে। তো এইভাবে সমস্ত মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু ভোলা মাছ, ভোলা মাছের লবণ দেওয়া থাকে, আর মাছ ভাজার সময় লবণ দিয়েছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটা তেজপাতা, আর হাফ তেজপাতা আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে তেজপাতাটা নাও দিতে পারো, ওটা অপশনাল। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি ভাজা আলুগুলো দিয়ে আবারও ভালো মতন সমস্ত মশলার সাথে আলুটা কষিয়ে নেব 4-5 মিনিট মতো। তো ভালো করে দেখো আমার আলুটা কষানো প্রায় হয়ে এসছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে জল দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখো ফুটে উঠেছে তরকারিটা। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে আবারও 15 থেকে 20 মিনিট মতো ঢেকে রাখবো, যতক্ষণ পর্যন্ত না আলুটা সিদ্ধ হয়। আর এটা আমি নতুন আলু দিয়ে করেছি, আলুগুলো এখন খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মাছগুলো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে, তো তার জন্য 15 থেকে 20 মিনিট মতো আমি এখানে ঢেকে হালকা আঁচে আমি তরকারি ভালো মতন ভোলা মাছের তেল ঝালটা করে নেব। তো ঢেকে দিয়েছি দেখো ঢাকনা দিয়ে। আর তোমরা বন্ধুরা, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝাল। আর রেসিপিটা ভীষণ ভালো লেগেছিলো খেতে, আর তোমরাও এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।